হ্যালো গাইস, তো সবাইকে শুভ নববর্ষ। তো আজকে বৈশাখ মাসের এক তারিখ। তো আজকে আবার নতুন করে ভিডিও শুরু করছি নতুন বছরের বাংলার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা টা খেয়ে বসে আছি। আর আজকে প্রতিদিনের মতোই দিনটা কাটবে। তো এখানে হচ্ছে মানে আমাদের দরজার সাইডটা একটু ভেঙে গেছিলো, সেটা ঠিক করা হচ্ছে। আর রান্নাবাড়ি এখনও বসানো হয়নি, এখন বাজে নটা। ওই দেখো এখন বাজে নটা। এখন যাবো রান্নাঘরে, রান্নাবাড়ি করবো। তো দেখাচ্ছি তোমাদের এর অবস্থা কি। ওই যে ওই জায়গাটা ভেঙে গেছিলো, তো সেটাই ঠিক করা হচ্ছে। আর এখানে সব বাসি খাবার রয়েছে, এগুলো খাওয়া যাবে কি খাওয়া যাবে না জানি না এখনও, কিন্তু আছে, এখনও ফেলে দেওয়া হয়নি। তো ওখানে তো তিন টিন, আমার সোনা তিন টিন এখানে বসে আছে। আর চা টা খেয়ে বাসনপত্র এভাবেই জমানো। তারপরে এই যে কাঁঠাল আর মাছ দিয়ে গেল বোনের বাড়ি থেকে। তো এঁচোড়, অনেকে এঁচোড় বলো, আমরা কাঁঠালও বলি, ঠিক আছে। এই যে মাংসের জোগাড় করছি। আর এদিকে এই দেখো ডাল হয়ে গেছে, মানে কালকের ডাল গরম করলাম, কাঁঠালের তরকারিটা একটু গরম করলাম। এদিকে ভাত হয়ে গেল। আর মা কি করছে জানো, এই যে এখানে কাজ করছে। দাঁড়াও, এই যে মাছ কাটছে। এতক্ষণে এই দেখো মাত্র এগুলো কাটা বাটা হলো, কেটে দিলাম বেটে দিলাম। এখন মাছ ভাজবো। মা কড়াইটা গরম করছে, তেল দিয়ে গরম করছে। তো এরপর আমিই ভাজবো মাছটা, তারপরে মাংসটা বসাবো, মাছটা রান্না করে মাংসটা বসাবো। তো কীভাবে কীভাবে সময় চলে যাচ্ছে দেখতে দেখতে সময় চলে যাচ্ছে তাড়াতাড়ি, কীভাবে যে কীভাবে সময় চলে যাচ্ছে, টাইম কেটে যাচ্ছে। এখনও সকালের ভাত টাত কিছু খাইনি, খালি চা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো এই দেখো ঘর বাড়িটার অবস্থা খারাপ, নববর্ষের দিন কই ঘরটা কি সুন্দর থাকবে। আর আমাদের বাড়ির অবস্থা হচ্ছে এরকম, বললাম না আমাদের বাড়িতে নববর্ষ বলো দুর্গাপুজো বলো যা কিছু বলো সবসময় একই একই লেভেলেরই থাকে, একই রকম থাকে। তো যাই হোক, বিকেলে আবার বোন আসবে, বোন আমাদের সোনাটা আসবে, তো সে কারণেই তাড়াতাড়ি রান্নাবাড়ি হাঁড়ি করা হচ্ছে। দেখি কতদূর কি হয়। শরীরটা খুব খারাপ লাগছে, এত রোদ উঠেছে, মানে প্রচণ্ড মাথা মাথা মানে ঘোরাচ্ছে, এত রোদ আর কি বলবো। বাইরে কিভাবে দেখাবো তোমাদের, দেখো পরে পরে যাও আমি নিব নি, শুধু রাখলে ওরা দুজন হ যাবে না না নিয়ে।
এত বড় বোতলটা দিছ, কইরা দিব তো গ্লাসটার মধ্যে দিতি।
এই যে সারাদিন পর আমি আর রাজীব খেতে বসে পড়েছি, মা খাবার দিচ্ছে। এখানে রয়েছে মাছ আর চিকেন। বেশি কিছু রান্না করিনি, যা যা রান্না করলাম দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এটা গেঞ্জির উপরে এটা খুলে দাও, এই প্যান্টটা পরাইলে।
আয় আইনে দিবি তোরা। আয়
কি আনবে?
ওই যে দুই পয়সা দেবো
কালো মিষ্টি
ওই কালা মিষ্টি পাওয়া, এর দোকানে কালা মিষ্টি নাই, আমরা এই সাদা মিষ্টি নিয়ে এলাম।
না যে।
পাশের দোকানে।
পাশের দোকানে দেখিনি।
হ্যাঁ কি?
কি বাসনপত্রগুলো এখানেই রাখা আছে, সন্ধে হয়ে গেছে।
ও মা।
আর সকালের ওই কাঁঠালটা এখানে দেখো অর্ধেক করা আছে।
হ্যাঁ।
আর এদিকে মা ভাত বসিয়ে দিচ্ছে, কারণ বোনরা আসলে আসলো তো দেখলেই, তো সে কারণে এখানে ভাত বসিয়ে দিচ্ছে, কারণ আবার ওরা নাকি চলে যাবে, থাকবে না। তো সে কারণেই এই যে মা গ্যাস লাইটারটা কাজ হচ্ছে না, সে কারণে সে কারণে আর কি সলাই দিয়ে ধরালো। তো ক্যামেরাটা আমি একটু সরিয়ে নিয়েছিলাম। হচ্ছে ব্যাপার, আমাকে একটু খুব ক্লান্ত ক্লান্ত লাগছে, তাই না? লাগবেই, কারণ সারাদিন পরিশ্রম হয়েছে, সারাদিন পরিশ্রম করে এখন খুব ঘুম পাচ্ছে। তো এই যে চুলটা একটু বাঁধবো, চুলটা খুলে গেছে, চুলটা বাঁধবো, চুলটা বেঁধে তারপরে চা করব, চা ঠা করে তারপরে দেখা হচ্ছে। যে তাতান সোনা খেলা করছে আর আমি ওকে পাহারা দিচ্ছি ওর পেছনে বসে বসে, আর সঙ্গে কি করছি বলো তো, চা খাচ্ছি। তো এই দেখে নাও আমার চা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিয়ে, নতুন কেউ দেখলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না। আর এখানে তাতান সোনা এখন খাওয়া দাওয়া করছে। তো আজকের মতো টাটা।